কিন্তু চলে এসেছি মাত্র 100 টাকা আনলিমিটেড chickenbiryani খেতে। কত গ্রামের পিস দাদা?
150 গ্রাম প্লাস।
150 গ্রামের প্লাস পিস দাও।
ইয়েস, সব আছে, সব রকম
লেগ পিস আছে নাকি? এটা কত মেলে কন্টেনার দাদা?
একই,
দেখো এটা কত গ্রামের পিস দিচ্ছ?
ওই একই 150 গ্রাম প্লাস।
মানে বিরিয়ানির পিস আর এর পিস একই, তাই তো?
হ্যাঁ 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 একই।
একদম লাল লাল ঝাল ঝাল করে করেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আছে এই যে।
লেগ পিস আছে নাকি? Hi friends, Avijit food YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। আজকে কিন্তু চলে এসেছি মাত্র 100 টাকা আনলিমিটেড chickenbiryani খেতে। আর কোথায় এসেছি তোমরা সমস্তটাই দেখতে পারবে ভিডিওর মধ্যে, তাই তোমাদের বলবো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করে কিন্তু ফাটিয়ে দাও। তো চলো বিরিয়ানির দোকানে চলে এসেছি, কি করে বিরিয়ানিটা বানাচ্ছে আর বিরিয়ানিটা যদি আমার ভালো লাগে তোমাদের তো আসতে রেকমেন্ড করবো। তো চলো বিরিয়ানিটা বানানো দেখা যাক। তো দাদা বিরিয়ানি কি শুরু করে দিয়েছো তৈরি নাকি?
হ্যাঁ, বিরিয়ানি একটা রেডি হয়ে গেছে, 10 পিস হয়ে গেছে,
মানে এটা দমে বসে গেছে তাই তো? আর একটা রেডি করছো?
ওটা দমে বসে আছে, আর একটা রেডি করছি।
আর একটা রেডি করছে, চিকেন ফ্রাই করছো তাই তো?
বিরিয়ানি চিকেন ফ্রাই হচ্ছে।
তোমরা কি বরাবর এই চিকেনটা ফ্রাই করেই নাও নাকি?
আমরা চিকেনটা ফ্রাই করে নিই, নিজস্ব স্টাইলে করা হয়। এটা ফ্রাই করে নিলে
অনেক জায়গায় তো দেখেছি কাঁচা চিকেন দেয়, তারা বলে যে কাঁচা চিকেন দিলে নাকি ভালো হয়, তা চিকেনটা ফ্রাই করে নিচ্ছ?
না, চিকেনটা ফ্রাই ফ্রাই করে নিলেও ভালো হয়, আমাদের নিজস্ব স্টাইলে এখানে করা হয়।
ফ্রাই করে মানে তোমাদের নিজস্ব স্টাইলে করছো তাই তো? কত গ্রামের পিস দিচ্ছ একটু দেখাও পিসটা,
তাও তাও 150 গ্রামের উপরে পিস দেওয়া থাকে।
একটু দেখাও দেখি পিসটা। দেখো এই হচ্ছে পিস তাই তো?
150 গ্রামের উপরে, 150 গ্রামের পিস, 150 গ্রামের উপরে, 150 গ্রামের।
কত গ্রাম হবে? 150 গ্রামের ওপরে পিস দিচ্ছ তাই তো? দেখো বন্ধুরা এখানে কিন্তু চিকেনটা ফ্রাই করে নিয়ে করা হয়। আর mutton টা কি করো, কুক করে নাও নাকি আলাদা করে?
হ্যাঁ, mutton টা করে না, আলাদা আলাদা সিদ্ধ করে না।
আলাদা করে পেঁয়াজ বেরেস্তার মানে পেঁয়াজ রসের মধ্যে কুক করে নাও তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন কি দাদা ভাজা চিকেনটা চলে যাচ্ছে নাকি?
এই ভাজা চিকেনটা জলে ফ্রাই করে নিলাম, জলে
দেখো আর এর মধ্যে আলুও চলে গেছে তাই তো?
আলু চলে গেছে।
দেখো আর চিকেনটা তোমাদের দেখিয়ে নিয়েছি, দাদা কিন্তু ভেজে নিয়ে করে তাই তো?
হ্যাঁ, ভেজে নিয়ে করি।
দেখো আর এর মধ্যে কি মশলাপাতি সমস্ত কিছুই চলে গেছে তাই তো?
হ্যাঁ, সব সমস্ত মশলা চলে গেছে। এটা আমরা গোটা মশলা কিনে এনে নিজেদের সিগারেট হিসেবে বানানো হয়,
মানে গোটা মশলা বাজার দিয়ে কিনে এনে মিক্সচারে গুঁড়ো করে নাও তাই তো?
বাজার দিয়ে কিনে এনে ঘরেতে করা হয়। ওটা সেই মশলা দিয়ে বিরিয়ানি করা হয়।
সেই মশলা দিয়েই করা হয়। কোনো রকম কালার টালার দাও নাকি?
না, খুব কম কালার সেন্ট ইউজ হয়।
হ্যাঁ দেখো এই যে মশলা যাচ্ছে তাই তো?
ওই যে আমাদের সিগারেট মশলা আছে, এটা
দেখো তোমাদের দেখাতে পাচ্ছি। এবার কিন্তু দেখো জল গরম হয়ে গেছে, জলের মধ্যে কিন্তু লবঙ্গ এলাচ ফেলাচ দিয়ে দিয়েছে। এবার কিন্তু চালটা চলে যাচ্ছে। দেখো কতক্ষণ কুক হবে দাদা? দাও
মিনিট
মিনিট 10।
খোয়া দেওয়া হচ্ছে বিরিয়ানিতে।
এটা কি খোয়া কি চলে যাচ্ছে নাকি?
খোয়া চলে যাচ্ছে।
দেখো
খোয়া
ভিডিও করছি বলে দিচ্ছ নাকি এতটা?
না না, খোয়া দেওয়াই থাকে আমার।
এতটাই করে দাও তো।
হ্যাঁ, প্রত্যেকের পরিমাণ এতটাই থাকে।
দেখো দেখো
এটা মেশিনে করে দিলে দেখতে সুন্দর লাগে, গুঁড়ো হয় ভালো করে।
দেখো
ঠিক আছে।
আর এখানে দর্শক বন্ধুরা আপনাদের দেখাতে পাচ্ছি, দাদা কুক হয়ে গেছে নাকি? হাফ 50% কুক হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, হাফ হয়ে গেছে।
দেখুন এই চলে গেল কিন্তু রাইস হাঁড়িতে। তো দাদা এটা কি দাদা,
এটা দুধ আছে, কেওড়া জল আছে, গোলাপ জল আছে, মিঠার আচার আছে, সেন্টের জন্য সব একসঙ্গে একসঙ্গে গোলা আছে।
মানে সব একসঙ্গে মিশিয়ে দিচ্ছ তাই তো? দেখো দেখো,
এটা মিক্স করে দেওয়া হচ্ছে সেন্টের জন্য। এটা না দিলে বিরিয়ানি সেন্ট হয় না।
মানে তোমরা কালার ইউজ করো না তাই তো?
না, কালার খুব কম।
অনেকে তো মানে গোলাপ জল, কেওড়া জল দুধের মধ্যে কালার দেয়, ফুড কালার দিয়ে, সেরকম দাও না তাই তো?
না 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 না, আমরা দিই না, না সেরকম কালার
যা কালার আসবে বিরিয়ানির মশলা দিয়ে, তাই তো?
মশলা দিয়ে কালার চলে যাবে।
এবার ওপর দিয়ে কি ঘি যাবে নাকি?
এবারে ঘি যাবে,
দেখুন ওপর দিয়ে চলে যাচ্ছে ঘি, একদম গা ঘি, তাই তো?
একদম গাওয়া ঘি।
আর এই হাঁড়িটা দম হতে কতক্ষণ টাইম নেবে?
তাও 30 মিনিট মতো লাগবে, 25-30 মিনিট মতো হয়ে যাবে।
আধ ঘন্টা মতন লেগে যাবে তাই তো? আধ ঘন্টা 40 মিনিট দম হবে তাই তো?
হুম।
বেশ অনেকটা পরিমাণেই কিন্তু ঘি দিচ্ছে। দাদা আমি ভিডিও করছি বলে না তো,
না না, প্রতিদিনই এমনই দেওয়া হয়, এমনই দেওয়া হয়।
এমনই দেওয়া হয় তাই তো? অনেকটা পরিমাণে কিন্তু ঘি দেওয়া হয়েছে। এই হয়ে গেল হাঁড়ি সিল, তাই তো?
হ্যাঁ,
কতক্ষণ দম হবে দাদা?
ওই আধ ঘন্টা 30 মিনিট মতো।
30 মিনিট মতন দম হবে। তো দাদা বিরিয়ানি তো রেডি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, হয়ে গেছে।
দেখো দেখো দেখো, ও লাভলি, দেখো বিরিয়ানির হাঁড়ি কিন্তু খুলে দিয়েছে আর দুর্দান্ত কিন্তু গন্ধও কিন্তু বেরিয়ে গেছে। দেখো উপর দিয়ে ঘি, দেখো বিরিয়ানি কাটবে তো, দেখো কাটো কাটো কাটো।
ইয়েস,
দেখো দর্শক বন্ধুরা আপনাদের দেখাতে পাচ্ছি, দেখুন পেঁয়াজ বিরিয়ানিতে বিরিয়ানির হাঁড়ি কিন্তু অলরেডি খুলে গেছে আর বিরিয়ানি কাটাও কিন্তু দাদা শুরু করে দিয়েছে। দেখো দাদা অনেক জায়গায় তো দেখলাম বিরিয়ানি হাঁড়ি খোলার পর ঘি দেয়, তোমরা দাও না?
হ্যাঁ, সব দিয়ে দিয়েছি এর মধ্যেই।
মানে দমের সময় দিয়ে দাও তাই তো?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দেখো আর এখানে দেখো, দেখো খনি থেকে এবার বেরোচ্ছে, দেখো ও হো হো, দেখো বিরিয়ানি কিন্তু বেরিয়ে গেছে, চিকেন পিস। দেখো আর দুর্দান্ত কিন্তু গন্ধও ছাড়ছে বিরিয়ানির। দাদা চিকেনের পিস দেখানো যাবে কি?
অবশ্যই, এই তো
দেখাও দেখাও দেখাও। ও দেখো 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 দেখো, কত গ্রামের পিস দাদা?
150 গ্রাম প্লাস।
150 গ্রামের প্লাস পিস দাও।
ইয়েস, সব আছে, সব রকম মিলিয়ে করা হয় বিরিয়ানি।
লেগ পিস আছে নাকি? সব রকম মিলিয়ে করা হয়।
ইয়েস,
দেখি দেখো সব আর ধীরে ধীরে দেখাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখো
এই যে আমাদের লেগ পিস 150 গ্রাম প্লাস।
লেগ পিস কত গ্রাম? সব 150 গ্রাম তাই তো?
ইয়েস
যদি কেউ বিরিয়ানি খেতে এসে বলে লেগ পিস দিতে, দেবে তো?
ইয়েস, অবশ্যই অবশ্যই।
যদি থাকে দেবে তাই তো? আর চিকেন mutton কি একই হাঁড়িতে করছো?
ইয়েস,
তা mutton টা একটু দেখানো যাবে?
mutton টা আজকে করা হয়নি।
mutton টা করা হয়নি, মানে চিকেন mutton একই হাঁড়িতে করো তাই তো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
দেখো, আর বিরিয়ানির কি দাম রেখেছো?
বিরিয়ানি mutton রেখেছি 200 আর চিকেন 100 টাকা।
100 টাকায় chickenbiryani আর muttonbiryani 200 টাকা।
200 টাকা।
আর আনলিমিটেড কি বিরিয়ানি দেওয়া হয় নাকি তোমাদের?
হ্যাঁ, যে বসে এখানে খেলে আনলিমিটেড দেওয়া হয়।
হ্যাঁ, মানে চাইলে দাও তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চাইলে দেওয়া হয়। হ্যাঁ, সব কাস্টমারকে আমরা জিজ্ঞাসা করি।
আনলিমিটেড দাও। শুধু রাইস দাও না আলু দাও?
আলু রাইস দুটোই।
আলু রাইস দুটোই দাও তাই তো?
হ্যাঁ,
দাদা কত কেজি চালের বিরিয়ানি হয়েছে আজকে?
7 কেজি মতন।
7 কেজি। দেখো আরো হাঁড়ি তো রেডি হচ্ছে তাই তো? আরো হাঁড়ি রেডি হচ্ছে দেখো।
হ্যাঁ, পিছনে রেডি হচ্ছে।
আর তোমার এই যে বিরিয়ানিটা, এই বিরিয়ানিটা খেতে হলে কি করে আসবে একটু বলে দাও ঠিকানাটা।
madhyamgram থেকে সোজা চলে আসবেন বাদ রোডে। বাদ রোডে যে কোনো গাড়ি অ্যাভেলেবেল আসছে। এখানে এসে বলবেন যে শ্রীকৃষ্ণ হল, শ্রীকৃষ্ণ হল, হ্যাঁ হ্যাঁ, শ্রীকৃষ্ণ হলের সামনে অপোজিটে দোকানটা।
শ্রীকৃষ্ণ হল, ওই যে শ্রীকৃষ্ণ হল, তার অপর সাইডে ইয়াদ বিরিয়ানি তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর চিকেন চাপও করো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আজকে করেছি।
করেছো আজকে?
হ্যাঁ,
একটু চিকেন চাপটা একটু দেখাও দেখি।
এই হলো আমাদের chickenchap,
chickenchap দেখো, এটা কত গ্রামের পিস দিচ্ছ?
ওই একই 150 গ্রাম প্লাস।
মানে বিরিয়ানির পিস আর এর পিস একই তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একই।
একদম লাল লাল ঝাল ঝাল করে করেছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আছে এই যে।
লেগ পিস আছে নাকি? এই যে লেগ পিস দেখুন দর্শক বন্ধুরা। ও এটার দাম কত রেখেছো?
এটার দাম 60 টাকা।
60 টাকা। আর দর্শক বন্ধুরা এখানে আপনাদের মেনু চার্টটা দেখিয়ে দিই। দেখুন আলু বিরিয়ানি 60 টাকা, chickenbiryani 100 টাকা, muttonbiryani 200 টাকা। আর এই হচ্ছে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু চলে আসতে পারেন। তো এরকম কি শুনে নাও নাকি কে কোন পিস নেবে জিজ্ঞাসা করে নেওয়া।
হ্যাঁ, অবশ্যই জিজ্ঞেস করে নেওয়া।
দাও, এটা কত মেলে কন্টেনার দাদা?
1 কেজি। আমাদের কন্টেনার দেখালে বুঝতে পারবে ওখানে 1 কিলো হবে।
এই যে বিরিয়ানিটা, এটা 100 টাকা তাই তো?
হ্যাঁ।
100 টাকা। দেখুন আলু ডিম কি দেওয়া হয় নাকি?
না, ডিম দেওয়া হয় না, ডিম বাচ্চা।
ডিম দেওয়া হয়, ডিম ছাড়া। সো ফাইনালি ইট্রি বিরিয়ানিতে আসলাম, আর এখানে কি করে বিরিয়ানিটা বানাচ্ছে সেটাও কিন্তু তোমাদের দেখালাম। দেখো এখানে কিন্তু মাত্র 100 টাকায় কিন্তু chickenbiryani আনলিমিটেড, আর তার সাথে সাথে নিয়ে নিয়ে কিন্তু chickenchap. এবার যদি দেখো বিরিয়ানিটা কিন্তু কোয়ান্টিটি রাইসের প্রসঙ্গে যদি বলি অনেকটাই দিয়েছে। দেখো একটু কাছে আসতে বলবো, দেখো একদম ঝুরঝুরে লং গ্রেন কিন্তু রাইস দিয়েছে। দেখো একটু রাইসটা একটু শুধু শুধু খেয়ে দেখি।
রাইসটা কিন্তু দুর্দান্ত লাগছে, আর একদম ঝুরঝুরে রাইস। আর দেখি কি কি দিয়েছে, দেখো এরকম সাইজের একটা চিকেন দিয়েছে। দাদারা কিন্তু দাবি করছে 150 গ্রামের পিস, তা 150 গ্রাম কিন্তু হয়েই যাবে। আর সাথে এরকম সাইজের কিন্তু একটা আলু দিয়েছে। দেখো ফার্স্টে একটু আলুটা দেখি কতটা সফট, একটু কাছে এনে দেখায়। দেখো আলুটা কিন্তু একদম মোমের মতন গলে গেছে। একটু আলুটা দিয়ে বিরিয়ানিটা যা শুধু শুধু খেয়ে দেখি। আলু দিয়ে কিন্তু বিরিয়ানিটা দুর্দান্ত লাগছে। আলুটা কিন্তু একদম দেখো মোমের মতন কিন্তু গলে গেছে। আর যদি চিকেনের প্রসঙ্গে আসি, এরকম একটা চিকেনের পিস দিয়েছে। আমার তো বরাবরের জন্য লেগ পিস পছন্দ, তা লেগ পিসটা সেরকম দাদা পেলো না, তাই একটা বেস্ট পিস দিয়েছে। দেখো চিকেনটা যদি আসে, দেখো একদম কিন্তু ধরতে না ধরতে খুলে আসে। একটু চিকেনটা দিয়ে একটু আলু দিয়ে বিরিয়ানিটা খেয়ে দেখি। 100 টাকা আন্দাজে madhyamgram এর মতন জায়গায় এরকম বিরিয়ানি পাওয়া যাবে না, তাও আবার আনলিমিটেড। দেখো আর আলুটার যদি প্রসঙ্গে আসি, আলুটা কিন্তু পেঁয়াজ রসের মধ্যে আলাদাভাবে কুক করে নিয়েছে। আর চিকেনটাও কিন্তু দাদারা এখানে কিন্তু ভেজে নেয় চিকেন, কাঁচা চিকেন দিয়ে কিন্তু করে না, ভেজে নিয়ে চিকেনটা করে। তার জন্য কিন্তু অনেকে বলো যে মানে কাঁচা চিকেন দিয়ে বিরিয়ানিটা ভালো হয়, ভাজা চিকেন দিয়েও কিন্তু বিরিয়ানিটা দেখলাম বেশ কিন্তু ভালো হয়েছে। আর গোলাপ জল কেওড়া জলের প্রসঙ্গে যদি আসি, একদম মোটামুটি ব্যালেন্স আছে। আর একবার বাইটে নিই। বিরিয়ানিটা যদি বলি না, 100 টাকায় A+ biryani কিন্তু, মানে আর সাথে কিন্তু এরকম স্যালাডও দিয়েছে। আর রাইসের কোয়ান্টিটি শেষ হয়ে গেলে দাদারা বসে খেলে আর একবার দেবে কিন্তু, এমনটা নেই যে আনলিমিটেড মানে যতবার খুশি ততবার না, এক দুবার চাইলে দাদারা দিয়ে থাকে। কি দাদা তাই তো?
ইয়েস।
দেখো দাদা কিন্তু তাই বলে দিল। আর একদম লং গ্রেন রাইস দিয়ে বিরিয়ানিটা করেছে। আর এই পাশে যদি আসি, মাত্র 60 টাকায় দেখো chickenchap. আর গাড়ি ঘোড়ার প্রচুর নয়, দেখো একটু গ্রেভিটা একটু চিকেন চাপে নিয়ে বিরিয়ানির সঙ্গে মাখামাখি করে খায়। দুর্দান্ত হয়েছে। দেখো এরকম লাল লাল ঝাল ঝাল chickenchap দেখে কি জিভে জল আসছে। জল আসলে ইয়াত বিরিয়ানিতে এসে কিন্তু তোমাদের ট্রাই করে দেখতে হবে। আর এখানে দেখি চিকেনটা কতটা সফট, দেখো এই দেখো ধরতে না ধরতে চিকেনটা কিন্তু খুলে যাচ্ছে। একটু চিকেন দিয়ে একটু চিকেন চাপের গ্রেভি দিয়ে বিরিয়ানিটা জাস্ট খেয়ে দেখি কেমন লাগছে। এক কথায় যদি বলি, 60 টাকায় chickenchap আর 100 টাকায় chickenbiryani, 160 টাকায় জমে যাবে দুপুরে। madhyamgram এ আর কোথাও পাওয়া যায় কি না আমার জানা নেই, ডেসক্রিপশানে এনাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। আর তোমরা আসবে কী করে সেটাও একবার বলে দিই। madhyamgram স্টেশন থেকে চৌমাথাটা পার হলে শ্রীকৃষ্ণ সিনেমা হল, তার একদম অপর সাইডে কিন্তু দাদাদের ইয়াত বিরিয়ানির দোকান। দুর্দান্ত কিন্তু বিরিয়ানিটা বানায়।
তো যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলোটা না করে থাকলে ফলোটা করে দাও। আর এরকম হোটেলে যদি আসো চিকেন চাপটা ট্রাই করো। আজকে mutton বিরিয়ানিটা হয়নি, চিকেন mutton দুটো বিরিয়ানি আশা করি একই হাঁড়িতে করে একই রকম টেস্ট হবে। চিকেন চাপটা আমার তরফ থেকে মোস্ট রেকমেন্ড করলাম, তোমরা আসলে ট্রাই করো। এতটা বিরিয়ানি আছে, রিল্যাক্সে খাই, দেন বাইরে গিয়ে শেষ কথা হবে। তো দর্শক বন্ধুরা, Earty Biryani থেকে বিরিয়ানিটা তো ট্রাই করলাম, আমার কিন্তু দুর্দান্ত লেগেছে। আর তোমরা এখানে আসবে কি করে সেটাও একটু বলে দিই। শ্রীকৃষ্ণ সিনেমা হল madhyamgram এর তার অপর সাইডে Earty Biryani, 100 টাকা আনলিমিটেড chickenbiryani, আর চাপটা হচ্ছে 60 টাকা, দুর্দান্ত লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক ইউটিউব থেকে দিয়ে থাকলে ফলো না করে থাকলে ফলোটা করে দাও, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে ফাটিয়ে দাও। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে। Bye bye, take care.